ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। মরি হায়।
বাংলাদেশ আমরা পেয়েছি 30 লক্ষ মানুষের বিনিময়ে, 30 লক্ষ মানুষের আত্মাহুতির বিনিময়ে, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে। সেই জাতীয় পতাকা, সেই জাতীয় সঙ্গীত নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, সেই জাতীয় সঙ্গীত বদলাবার জন্য যদি কেউ ষড়যন্ত্র করে, তাহলে জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। আমাদের সাথী ও বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে আবারও নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। এটি নতুন কোনো ষড়যন্ত্র নয়। 1975 সালে বঙ্গবন্ধু হত্যার পরে এই ষড়যন্ত্র হয়েছিল, 1979 সালে হয়েছিল এবং 2003 সালে হয়েছিল। সেই একই ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই যে গণ আন্দোলনের মাধ্যমে যে নতুন আমরা একটি বাংলাদেশ পেলাম, সেখানে সংস্কার করা যাবে, যেখানে যেখানে দুর্নীতি আছে সেই দুর্নীতি সংস্কার করা যাবে। এমনকি যদি সংবিধানেও সংস্কার করা প্রয়োজন হয়, সেটিও নিয়ম মাফিক সংস্কার করা যাবে। কিন্তু আমার দেশ, আমার জাতীয় সঙ্গীত, আমার জাতীয় পতাকার প্রতি নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করা হয়, বাংলার মানুষ 71 সালের মতোই আবার।